বিদ্যুৎ চলে গেছে, কারেন্ট নাই, কিভাবে ওয়াইফাই চালাবেন, প্রেশানিতে আছেন, ইম্পর্টেন্ট কাজ আছে, কিভাবে শেষ করবেন? বিদ্যুৎ চলে গেলেও থাকবে আপনার ওয়াইফাই। জি, আজকের ভিডিওতে কম বাজেটের ভিতরে সেরা ইউপিএস দেখাবো, যেটা অ্যাডাপ্টার সহ এবং কম বাজেটের এবং অথরাইজ প্রোডাক্ট দেখাবো, সাথে কিন্তু ব্যাকআপ পাবেন লং টাইম। তো আজকের ভিডিওতে আমরা ইউপিএস হিসেবে নিয়ে আসছি সলিটাইনের SOL 604, যেটা হচ্ছে 10,000 এমএস এর একটি মিনি ইউপিএস। এটা কিভাবে আনবক্সিং করে কি কি পাওয়া যাবে, কি কি চালাতে পারবেন, কি কি পোর্ট আছে এবং কিভাবে রাউটার অনু সেট আপ করবেন। অনেকেই বলেন যে ভাই রাউটার অনু সেট আপ করে দেখান। তো আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আমরা কিভাবে সেট আপ করতে হয় সেটা দেখাবো, প্রাইস রেঞ্জ এবং কতক্ষণ ব্যাকআপ পাবেন। চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করি, সরাসরি আনবক্সিং এ চলে যাই। আনবক্সিং এ কি কি পাবো সব দেখাচ্ছি। প্রথমে ইউজার ম্যানুয়াল পাবো এটাকে সেট আপ করার জন্য, তারপর একটা অ্যাডাপ্টার পাবো এই মিনি ইউপিএসটাকে চার্জ দেওয়ার জন্য। এখানে পাবো 1:2 কেবল, এটা 1:2 কেবল পাবো একটা, আর 1:1 দুইটা কেবল পাবো। অলরেডি আনবক্সিং করে আমরা রাখছি, আপনারা দেখছেন কি কি পেলাম। তারপর একবার রিপিট করতেছি, একটা ইউপিএস পাবো, 1:1 দুইটা কনভার্টার পাবো, 1:2 একটা কনভার্টার পাবো যদি আপনার 12 ভোল্টের সেম হয়ে থাকে রাউটার অনু। একটা চার্জার পাবো এটাকে চার্জ দেওয়ার জন্য, আর ইউজার ম্যানুয়াল পাবো কিভাবে সেট আপ করতে হবে, সব কিছু ডিটেলস দেওয়া আছে। বাট তারপর আমি কিন্তু সেট আপটা আজকে দেখাবো আপনাদের কিভাবে সেট আপ করতে হয়। এখন আমরা ইউপিএসটা দেখব। ইউপিএসটা হচ্ছে এই যে ওয়ালে হ্যাঙ্কিং করে রাখতে পারবেন, ওয়ালে সেট করার জন্য, ওয়াল হ্যাঙ্কিং করার জন্য ওয়াল মুড দেওয়া আছে। আর এখানে কি কি পোর্ট পাবেন, এখানে 9 ভোল্টের দুইটা পেয়ে যাবেন, 12 ভোল্টের কিন্তু একটা পেয়ে যাবেন। এখানে কিন্তু ইউএসবি ভোল্টের 5 ভোল্ট পেয়ে যাবেন, আপনার মোবাইলে চার্জ দিতে পারবেন। আর এখানে কিন্তু টাইপ সিও আছে, আপনার টাইপ সির মাধ্যমে মোবাইলেও কিন্তু চার্জ দিতে পারবেন। আর এখানে পাওয়ার বাটন, কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু শো করবে, দেখা যাবে যে কত পার্সেন্ট চার্জ আছে। এটাই হচ্ছে মূলত আনবক্সিং আর হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি। এখন আমরা এটাকে কিভাবে সেট আপ করতে হয় সেটা দেখাবো। এই যে দেখুন, আমার রাউটার হিসেবে একটা রাউটার নিলাম, এই যে রাউটার। এখন একটা অনু নিব। এই যে আমাদের রাউটার অনু, এবার সেট আপ কিভাবে করব দেখাই।
প্রথমেই আমি যেহেতু বিদ্যুৎ ছাড়া ইউজ করবেন সেজন্য আমি বিদ্যুৎ ছাড়া আগে দেখাচ্ছি। এই যে কেবলটা অনু বেশিরভাগই 12 ভোল্টের হয়, সেক্ষেত্রে আমি এখানের 12 ভোল্ট, এই যে 12 ভোল্টে কানেকশন দিব। আর এখানে পাওয়ার বাটনে দিয়ে দিবেন, শেষ, আর কিছু করা লাগবে না। আর এটা পাওয়ারটা অন করে দিবেন। আর এই যে দেখুন আমার কিন্তু পাওয়ার অন হয়ে গেছে অলরেডি, সবুজ বাতি জ্বলতেছে। এখন আমরা যেহেতু আমাদের রাউটারটা 12 ভোল্ট, 9 ভোল্ট, সেক্ষেত্রে এই যে সিঙ্গেল কেবলের মাধ্যমে 9 ভোল্টে কানেকশন, পাওয়ার বাটনে এখানে ক্লিক করব। আর এখান থেকে আমরা সরাসরি আমার 9 ভোল্টে কানেকশন দিয়ে দিব। এই যে দেখুন অটোমেটিক কিন্তু এই যে পাওয়ার আসছে, দেখেন রাউটার অনু দুইটাই কিন্তু পাওয়ার দিতেছে। এটাই হচ্ছে সেট আপ শেষ। এখন আপনারা জাস্ট এই অ্যাডাপ্টারের মাধ্যমে এই যে এই পাশে যে এটা আছে এটা দিয়া ডাইরেক্ট সরাসরি আপনার বিদ্যুতের লাইনে দিয়ে রাখবেন। 24 ঘন্টা দিয়ে যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাকআপ। আর দুইটাই দেখুন এই যে কিন্তু ব্যাকআপ দিচ্ছে, এখনো ব্যাকআপ দিচ্ছে, দুটাই ব্যাকআপ পাচ্ছেন। তো এটাই হচ্ছে সেট আপ। তো E100 যেটা হচ্ছে আমাদের সলিটেনের মিনি ইউপিএসটার মডেল হচ্ছে 604, 10,000 mAh battery backup পাবেন, ওয়ারেন্টি পাবেন অথরাইজ 1 বছর ওয়ারেন্টি। বিদ্যুৎ চলে গেলেও আপনি কিন্তু ব্যাকআপ পাচ্ছেন 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, একদম কম প্রাইজের ভিতরে পাবেন। আর এটা এই প্রোডাক্টটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো সলিটেনের 604 মডেলটির প্রাইস রাখতেছি আমরা 1700 টাকা। 1700 টাকায় অথরাইজ 1 বছর ওয়ারেন্টি সহকারে 10,000 mAh সহকারে ব্যাটারি সহকারে পাবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখন লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।